কেউ একজন বলেছিল, যারা অলস তাদের যেমন কোনো বর্তমান থাকে না, তেমনই তাদের ভবিষ্যতও থাকে না। আজকের গল্প অলসতা কি, কেন আমরা অলসতায় ভুগি এবং অলসতা কিভাবে কাটানো যায়, এই নিয়ে গৌতম বুদ্ধের গুরুত্বপূর্ণ মূল্যবান উপদেশ। এক গ্রামে একজন খুব অলস যুবক ছিল। তার অলসতার জন্য সে কোনো কাজই করতে পারত না, যার জন্য তার অলসতা নিয়ে পরিবারের সবার থেকে নানা রকম কথা শুনতে হতো। এছাড়াও পাড়া প্রতিবেশীদের ঠাট্টা বিদ্রুপ শুনতে তার আর ভালো লাগছিল না। সে ঠিক করলো তার অলসতা কাটানোর জন্য গৌতম বুদ্ধর কাছে গিয়ে পরামর্শ চাইবে। খুব কষ্ট করে কোনো প্রকারে নিজের আলসেমি কাটিয়ে সে একদিন গৌতম বুদ্ধর কাছে হাজির হয়ে বলল, আমি খুব অলস, কোনো কাজই আমার করতে ইচ্ছে করে না, যার জন্য আমাকে কোনো কাজ করতে হবে শুনলে বা কোনো কাজ করতে গেলে আমার গায়ে যেন জ্বর আসে। তাছাড়াও এই অলসতার জন্য আমি আমার জীবনে উন্নতি করতে পারছি না। লোকেরা আমাকে অলসতা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করছে, আমার আর একটুও ভালো লাগছে না। দয়া করে আপনি আমাকে আমার এই অলসতা থেকে মুক্তি পাওয়ার একটা উপায় বলে দিন। যুবকটার কথা শুনে গৌতম বুদ্ধ হেসে বললেন, তুমি কি করে জানলে যে তুমি অলস? তখন ওই যুবকটা বলল, প্রভু, শুধু আমি নই, বরং আমার পরিবারের সবাই এবং পাড়ার লোক এই এক কথাই বলে যে আমি একজন অলস প্রকৃতির মানুষ। বুদ্ধ বললেন, তুমি কি আমাকে তোমার অলসতার প্রমাণ দিতে পারবে যে তুমি একজন অলস প্রকৃতির মানুষ? তখন ওই যুবকটা বলল, হ্যাঁ, আমি প্রমাণ দিতে পারবো। গৌতম বুদ্ধ বললেন, তাহলে প্রমাণ দাও। এ কথা শুনে যুবকটা বলল, প্রভু, সকালে আমার ঘুম ভাঙতেই চায় না। আমাকে আমার অলসতা সকালবেলা তাড়াতাড়ি বিছানা থেকে উঠতেই দেয় না। বুদ্ধ বললেন, অলসতা বলতে কি বোঝায় তুমি জানো? ওই যুবক তখন বলল, প্রভু, অলসতা কি এটা আমি জানি না, কিন্তু এটা যে খুব একটা খারাপ জিনিস সেটা আমি জানি। বুদ্ধ তখন বললেন, শোনো, অলসতা হচ্ছে আমাদের একটা মানসিক অবস্থা, মনের একটা ভাব, আমাদের প্রকৃতির একটা বিচার, যাকে আমরা হয় জেনে বুঝে অথবা না জেনে বুঝে আমাদের ভেতর জন্ম দিই এবং লালন পালন করি। আমাদের ভেতর অলসতা আসে দুটো কারণে। প্রথম কারণ হলো শারীরিক, আর দ্বিতীয় কারণ হলো মানসিক।
এরপর গৌতম বুদ্ধ আবার বলতে শুরু করলেন, শারীরিক অলসতার প্রথম কারণ হলো আমাদের খাওয়া দাওয়া। খাবার থেকে পাওয়া শক্তি দিয়েই আমাদের শরীর গতিশীল থাকে। তাই যখন আমরা এমন ধরনের কিছু খাবার খাই যার মধ্যে পুষ্টি থাকে না, তখন সেই খাবার হজম না হওয়ার জন্য আমাদের শরীরে বোঝা হয়ে দাঁড়ায় এবং আমাদের ভেতরে অলসতা তৈরি করে এবং তারই সাথে ভালো লাগছে না রোগের জন্ম দেয়। তুমি যদি অলসতা থেকে বাঁচতে চাও তাহলে সহজেই যে খাবার হজম হয়ে যায়, সরাসরি প্রকৃতি থেকে পাওয়া যায় এমন খাবার খাওয়া অভ্যাস করো। শরীরে অলসতার দ্বিতীয় কারণ হলো ভুল নিয়মে চলাফেরা করা, ভুল নিয়মে বসা এবং ভুল নিয়মে শুয়ে থাকা। গৌতম বুদ্ধ তার আশ্রমের শিষ্যদের দেখিয়ে বললেন, আশ্রমের প্রতিটি শিষ্যের হাঁটা, চলা, বসা, শুয়ে থাকার অবস্থাতে এক বিশেষ ধরনের সামঞ্জস্য রয়েছে। যখন এরা চলাফেরা করে তখন এদের চলাফেরার মধ্যে এক ধরনের ছন্দ দেখতে পাওয়া যায়। যখন এরা বসে তখন এদের মেরুদণ্ডের হাড় সোজা থাকে এবং ঘাড় কিছুটা উঁচু থাকে। আর যখন এরা শুয়ে থাকে তখন এদের শরীর শিথিল হয়ে যায়। এদের শরীরের কোনো অঙ্গে কোনো রকমের কুঁজো হয়ে যাওয়া বা অন্য কোনো সমস্যা থাকে না, যার কারণে এরা একটা গভীর এবং আরামদায়ক নিদ্রা লাভ করে। না কম না বেশি, সর্বদা পর্যাপ্ত ঘুম লাভজনক হয়। যদি তুমি আজ রাতে পর্যাপ্ত পরিমাণে না ঘুমোতে পারো তাহলে কালকে তোমার সারাটা দিন ক্লান্তি এবং অলসতায় ভর্তি হয়ে থাকবে। এই কারণে পর্যাপ্ত ঘুম ততটাই আমাদের জন্য জরুরি। বুদ্ধ বললেন, শারীরিক অলসতার তৃতীয় কারণ হলো সকালে ঘুম থেকে তাড়াতাড়ি না ওঠা। সকালে তাড়াতাড়ি তখনই ঘুম থেকে উঠতে পারবে যখন তুমি রাতে তাড়াতাড়ি ঘুমোতে যাবে। বুদ্ধ তার আশ্রমের শিষ্যদের দিকে আবার আঙ্গুল দেখিয়ে বললেন, এদের দেখো, এরা রাতে ঘুমানোর জন্য নির্দিষ্ট সময় ঠিক করে রেখেছে, আর এই কারণেই এরা রোজ সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারে। জগতের সমস্ত মানুষকে কিছু সামাজিক অনুশাসন পালন করতে হয়, আর এই অনুশাসন আমাদের জীবনে সামঞ্জস্য বজায় রাখে। কিছু লোকের মনে হয় সামাজিক অনুশাসন তাদের বেঁধে রেখেছে, কিন্তু সত্যিটা হলো যে অনুশাসন আমাদের বেঁধে রাখে না, বরং আমাদের স্বতন্ত্র করে তোলে। এই কারণে তুমি যদি অলসতা থেকে মুক্তি পেতে চাও তাহলে নিজেকে অনুশাসনের মধ্যে রাখো, এক নিশ্চিত অনুশাসন পালন করো প্রতিদিন। এরপর বুদ্ধ বললেন, মানসিক অলসতার প্রথম কারণ হলো আমাদের পুরনো ভুল ধারণা এবং আমাদের অন্ধবিশ্বাস।
যখন আমরা কোনো কাজ শুরু করতে যাই তখনই আমাদের ভেতরে অলসতা তৈরি হয়, যেহেতু আমাদের মন বিশ্বাস করে যে এই কাজটি আগের কোনো কাজের মতোই শক্ত, আমরা করতে পারবো না, তখন সেই কাজ করতে আমাদের অলসতা আসে। কারণ আমরা নিজেদের বোঝাতে পারি না আগের বারের কাজ আর এইবারের কাজের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। এখন আমরা মানসিকভাবে আগের চেয়ে অনেক উন্নত। আমরা শেষবার কাজটা না করতে পেরে অনেক কিছু শিখেছি। এই কারণে মানসিক অলসতা থেকে বাঁচতে গেলে সবার প্রথম নিজের ওপর বিশ্বাস করতে শেখো, ভুল অন্ধবিশ্বাস ত্যাগ করতে শেখো। মানসিক অলসতার দ্বিতীয় কারণ হলো, অনেক সময় এমন হয় যে আমরা নিজেরা অলস না হলেও কিছু অলস আর দুর্বল মনের মানুষের সাথে থাকতে থাকতে আমরা নিজেরা আমাদের অজান্তে অলস এবং অকর্মণ্য হয়ে যাই। মানসিক অলসতার তৃতীয় কারণ হলো কাজ এড়িয়ে যাওয়ার জন্য যে কোনো কাজে না বলার অভ্যাস। শুরু থেকে সেটা আমরা বুঝতে পারি না, কিন্তু ধীরে ধীরে না বলার অভ্যাস আমাদের মধ্যে এত গভীর প্রভাব ফেলে যেটা যে কোনো মানুষের জীবন নষ্ট করার জন্য যথেষ্ট। এই কারণে যেই কাজ আজকে করা যেতে পারে সেটা কাল করা যাবে বলে কখনোই এড়িয়ে যাওয়া যাবে না। বুদ্ধ বললেন, মানুষের মানসিক অলসতার চতুর্থ কারণ হলো লক্ষ্য অস্পষ্ট থাকা। মনে করো তুমি গরমকালে দুপুরবেলা অসম্ভব রোদে কোনো অচেনা মানুষজন দেখা যাচ্ছে না এমন পথ ধরে হাঁটছো। তুমি খুবই তৃষ্ণার্ত, অনেক চেষ্টা করার পরেও তুমি জল পাচ্ছ না। তখন নিশ্চয়ই অন্য কথা না ভেবে জলের জন্যই শুধু চেষ্টা করতে থাকবে। এবার ওই অলস যুবকটি বলল, আমার কাছে তখন জলের সন্ধান করা ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প চিন্তা থাকবে না। গৌতম বুদ্ধ হেসে বললেন, মানুষকে অলসতা তখনই গ্রাস করে যখন তার কাছে কোনো স্পষ্ট লক্ষ্য না থাকে, অথবা যদি তার সামনে অনেক রকমের বিকল্প বিষয়গুলো থাকে। এই কারণে আমাদের জীবনে লক্ষ্য নিশ্চিত থাকা খুবই দরকার। তুমি যদি সকালে উঠে ব্যায়াম করতে না পারো, তাহলে তোমার জন্য যে লক্ষ্য সেটা স্পষ্ট নেই। তুমি ভবিষ্যতে হওয়া রোগ ব্যাধি যাদের প্রতিদিন আমন্ত্রণ করে চলেছ, কিন্তু তাদের বিষয়ে সতর্ক হচ্ছ না, কারণ ওই রোগের যে জ্বালা যন্ত্রণা সেটা এখন অনুভবই করতে পারছো না, যার ফলে তোমার ব্যায়াম করার জন্য লক্ষ্য স্থির হচ্ছে না। বুদ্ধ বললেন, মনের স্তরে অলসতার পঞ্চম কারণ হলো কোনো কাজের পেছনে বড় কোনো কারণ না থাকা। মনে করো তুমি অনেক টাকা নিয়ে একটা ফাঁকা রাস্তা দিয়ে যাচ্ছ। তুমি যেতে যেতে খুব ক্লান্ত হয়ে গেলে আর তোমার বসার ইচ্ছে হলো।
তুমি একটা বড় গাছের নিচে আরাম করার জন্য বসলে। একটু পরে তুমি খেয়াল করলে কিছু ডাকাত তোমার দিকে আসছে। তাহলে এই পরিস্থিতিতে তুমি পালাবে নাকি তোমার অলসতা সেখান থেকে তোমাকে পালানোর জন্য আটকাবে? কারণ তোমার অলসতা কেবলমাত্র তোমাকে সেই কাজ করা থেকেই আটকায় যা করার জন্য তোমার কাছে কোনো বড় কারণ থাকে না। তখন অলস যুবকটি বলল, আপনাকে অনেক অনেক ধন্যবাদ প্রভু, এখন আমি অলসতার সমস্ত কারণগুলো বুঝতে পেরেছি। এরপর গৌতম বুদ্ধ বললেন, শুধু একটি কথা সব সময় মনে রাখবে, যেখানে কোনো লক্ষ্য রয়েছে এবং কাজ করার একটা বড় কারণ রয়েছে সেখানে অলসতা আসতে পারবে না। এরপরে ওই অলস যুবকটি জিজ্ঞাসা করল, কিন্তু প্রভু আমি শুরু করব কোথা থেকে? বুদ্ধ বলল, এখন থেকেই সবগুলো শুরু করো। প্রথমে তুমি ধীরে ধীরে অলসতা কি এটা বোঝার চেষ্টা করো, আর যা করবে মনোযোগ দিয়ে করবে। সবার প্রথমে অলস এবং অকর্মণ্য মানুষদের সাথে মেলামেশা করা ছেড়ে দাও।
এখানেই শেষ আজকের গল্প। গল্পটা ভালো লাগলে সাবস্ক্রাইব ও শেয়ার করুন। পরের ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।